নমস্কার বন্ধুরা, The ভিল ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো, তাই মা আজকে আপনাদের লক্ষ্মী মায়ের ভোগের খিচুড়ি রান্না করে দেখাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। খিচুড়িটা বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আগে দেখে নিন। আমি এখানে কিছু সবজি নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া, কিশমিশ, কাজু, চিনে বাদাম, 250 গ্রাম মুগ ডাল, 250 গ্রাম গোবিন্দভোগ চাল। মশলার মধ্যে নিয়েছি গোটা গরম মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের তেল, আদা বাটা, নুন, সয়াবিন, আর লাগবে ঘি আর চিনি। মা উনুনটা ধরিয়ে নিচ্ছে। প্রথমে মুগ ডালটা ভেজে নেবে, তাই কড়াইতে 2 চামচ ঘি আর 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এরপর মুগ ডালটা দিয়ে দেবে। মুগ ডালটা ভালো করে ঘি আর সর্ষের তেলে ভেজে নেবে। মা এখানে মুগ ডালটাকে ধোবে না, আপনারা যদি চান তাহলে প্রথমে মুগ ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে তারপর ভাজবেন। এখানে ঘিটা যেহেতু জমেছিল তাই 1 চামচই দিল। আপনারা যদি গলানো ঘি দেন তাহলে 2 চামচ দেবেন। ডালটা ফুল আঁচে ভাজতে সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। ডালটা ভাজা হয়ে গেছে। এরপর বাদামগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছে। বাদামগুলো 1 মিনিট ভাজার পর কাজুগুলো বাদামের সাথে দিয়ে শুকনো খোলায় হালকা করে ভেজে নিচ্ছে। কাজু ও বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো নিগড়ে দিয়ে দিচ্ছে। এরপর অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। এরপর মা খিচুড়িটা বানিয়ে নেবে, তার জন্য 100 গ্রাম সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এরপর 4টে শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছে। এরপর গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছে। এরপর তেজপাতা 4টে দিয়ে দিচ্ছে। একটু ভেজে নিচ্ছে। এরপর 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। এরপর 25 গ্রাম মতো আদা বাটা দিয়ে দিচ্ছে। এরপর একটুখানি আদাটা কষিয়ে নেবে। এরপর গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে।
এরপর সব কিছু একসাথে মিশিয়ে নেবে। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর সমস্ত কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেবে। এরপর সবজির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেবে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবে। সব কিছু ভালো করে মিশিয়ে সবজিটাকে 5 মিনিট মতো কষিয়ে নেবে। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ভেজে রাখা মুগ ডাল আর ভেজে রাখা সয়াবিন এক এক করে সব দিয়ে দেবে। এরপর সব কিছু ভালো করে কষিয়ে নেবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেবে। এরপর চাল, ডাল, সবজি সব কিছু 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেছে। এরপর 2 লিটার জল দিয়ে দেবে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেবে। এরপর ফুল আঁচে জল দিয়ে সব কিছু ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেবে। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় খুন্তি দিয়ে খিচুড়িটা বারে বারে নাড়াতে হবে, না তো নিচে লেগে যাবে। এরপর দিয়ে দেবে খোসা ছাড়ানো বাদাম, আর দেবে কাজু কিশমিশ, 1.5 মুঠো চিনি, কোরানো নারকেল, জমে থাকা ঘি দিয়ে দেবে 2 টেবিল চামচ। আপনারা গলানো ঘি দিলে 4 টেবিল চামচ দেবেন। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেবে।
এরপর দিয়ে দেবে 1 চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আপনারা যদি গরম মশলার গন্ধটা বেশি পছন্দ করেন তাহলে হাফ টেবিল চামচ গরম মশলাটা দেবেন। আর যেহেতু মা শেষে ফোড়ন দেবে তাই এখানে ভাজা মশলাটা দিচ্ছে না। আপনারা যদি চান 1 টেবিল চামচ ভাজা মশলাও দিতে পারেন। আমার অনেকগুলো ভিডিওতেই ভাজা মশলার রেসিপিটা দেখিয়েছি। আপনারা যদি রেসিপিটা না জেনে থাকেন তাহলে আমার পুরনো ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন। আমি পুরনো ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। খিচুড়িটা হয়ে গেছে। এরপর মা ফোড়নটা বানিয়ে নেবে। তার জন্য কড়াইতে সর্ষের তেল 50 গ্রাম দিয়ে দেবে। এরপর তেল গরম হয়ে এলে 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবে। এরপর 2 টেবিল চামচ গোটা জিরে দিয়ে ভেজে নেবে। এরপর ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। এরপর মা খিচুড়ির ওপর ফোড়নটা দিয়ে দেবে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেবে। তাহলেই তৈরি হয়ে যাবে লক্ষ্মী মায়ের খিচুড়ি ভোগ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে গিয়ে অল অপশানে ক্লিক করবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আসবে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই লক্ষ্মী পুজো ভালোভাবে আনন্দ করে কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।